হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো তিস্তা নদীর পরিকল্পনা, আমাদের গ্রামে কত শীত পড়ছে। তো দেখতে দেখতে আপনারা চোখ রাখুন আমার এই ভিডিওতে। কি বলবো ভাই, নদী ভাঙ্গন এলাকার মানুষ আমরা, আমাদের তো আর কেউ দেখে না, ঠিক আছে। আমরা এই নদীতে আবাদ করি, আবাদ করে কিছু খাই, ঠিক আছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমাদের এই তিস্তার একটা প্রকল্প সম্পর্কে বলবো। আপনারা দেখেন আমাদের এলাকাটা বেশ অনেক দূর এগিয়েছিল, অনেক ওই মনে করেন যে মাছ চড়ে ছিল, অনেক দূর ভাঙার পর এই দিকে আসছে। তারপরেই মনে করেন যে সরকার পদ্ধতিকরণে আমাদের কাজটা শুরু করে দিছে। দুই সাইড দিয়ে কাজ হবে না, এই সাইডে কাজ হবে। ওই দিকেও বস্তা ইয়া, এগুলো হলো বস্তা নিচে ফেলে দেওয়া হবে, তার উপরে ঢালাই করা হবে, একটা পার্ক সিস্টেম করা হবে। উপরে ছয় ফিট রাস্তা থাকবে, নিচে মনে করেন যে সেওতা থাকবে বারো ফিট, পানির নিচে চলে যাবে বস্তা তিরিশ ফিট। হ্যাঁ, ওইদিকে ক্যামেরাটা ধরুন, ওইদিকে দেখেন সুন্দর করে বস্তা ইয়ে করা হচ্ছে, প্যাকেটিং করা হচ্ছে, ওগুলো বস্তা এনে মাঝে ফেলে দেওয়া হবে। এইদিকের সাইডটায় দেখেন ভেকু ভেকু দিয়ে খোঁড়া হয়েছে রাস্তাটা প্লট করার জন্য। এটা এই কাজটা সম্ভবত পাঁচ কিলোমিটারের মধ্যে সীমাবদ্ধতা। আপনাদেরকে পাঁচ কিলোমিটার দেখানো যাবে না, হেঁটে হেঁটে পাঁচ কিলোমিটার যাওয়া সম্ভব না। অল্প কিছুটা আর কি অংশ আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এইদিকে মনে করেন যে বেশ মনোরঞ্জন পরিবেশ, বেশ মনোরঞ্জন পরিবেশ থাকা সত্ত্বেও মানুষ, আমাদের এই দিকের মানুষ হতদরিদ্র, ভুখা, চরে আবাদ সুবাদ করে। সেই চর যদি প্রতিবারেই ভাঙে, আবাদ সুবাদ ভাঙে, তাহলে কত প্রকার ক্ষতি হয় সেটা তো জানেন। এমনিতেই তো হতদরিদ্র এলাকা। আমাদের এই যে পাশের আমাদের গ্রামের পাশেই নদী, নদীটা আপাতত ছোট হয়ে আছে, নদীটা কিন্তু বিশাল। নদীর প্রশস্ত প্রায় পাঁচ কিলোমিটার প্লাস হবে। ডিস্টেন্সের তো কথা বলা যাবে না লংটা। তো এই যে বাড়িঘরদের অবস্থা দেখেন, নদীর পাড়ে যেটা বাড়ি তাদের অবস্থা দেখেন, বাড়িঘর আনাম ভাঙচুর। হয়তোবা এখন ঠিক হবে একটু, যেহেতু কাজ করা হচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকেন। নেক্সট যে ভিডিওটা আসবে আমরা সব কিছু ওখানে তুলে ধরবো। আর আপনাদের মনে করেন যে নদীর পাড়টা কিভাবে বান্ধন হয় সেটাও তুলে ধরবো।
তো আমার মামার বক্তব্য শুনলেন আপনারা, তো অনেক কিছু আপনারা শুনলেন আমার মামার মুখ থেকে। তো হয়তো আমি ঢাকায় ছিলাম তাই বেশি কিছু জানি না, আমার মামা বাসায় থাকে তাই এত কিছু হয়তো জানে। তো দেখতে দেখতে অনেক কিছুই দেখাইলাম, পরে নেক্সট ভিডিওতে, এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, পরবর্তীতে ভিডিওতে আপনাদের অনেক কিছু আমি দেখাবো। কাজ চলতেছে, চলবে অনেক দিন যাবৎ। এই একটু নদী ভাঙা প্রতিরোধ হবে আমাদের এই কাজে। পরবর্তী যেটা প্রজেক্ট আছে বারো হাজার কোটি টাকার, এটা যদি আসে তাহলে আমাদের তিস্তা পাড়ের মানুষ।